রবিবার সাতসকালে জলাশয় থেকে এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধার। মৃত ব্যক্তির নাম নিতাই বিশ্বাস। এই ঘটনার সংবাদ পাওয়া গেছে দক্ষিণ কলমচৌড়া থানাধীন আদর্শ কলোনি থেকে।
রবিবার সাতসকালে জলাশয় থেকে এক বৃদ্ধ ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিবরণে জানা গেছে, গতকাল রাত কীর্তনে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হন বৃদ্ধ নিতাই বিশ্বাস। এরপর সারারাত তার বাড়ি ফিরে আসেননি। আজ সকালে খোঁজাখুঁজি শুরু হলে একটি জলাশয়ে মৃতদেহটি ভেসে থাকতে দেখে তার বড় ছেলে। পরবর্তী সময় জলাশয় থেকে মৃতদেহটি উদ্ধার করেন এলাকাবাসী। কলমচৌড়া থানাধীন আদর্শ কলোনির এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার ছেলে দাবি করেন, জলে পড়ে পিতার মৃত্যু হয়েছে। যদিও এই মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়।
এখানে বেড়াইতে আসলো আপনার বাবা।
কালকে আমার কথা কইয়া আমার বাড়ি গেছে না।
কয়টার সময় ছিল?
তিনটা তিনটার সময়।
কোন সময় উম, এ, এটা মৃত্যু হওয়ার খবর পাইছে?
আমি সকালবেলা পাইছি তো এগারোটা বাজে।
আপনার মনে হয় না কিভাবে মারা গেছে মনে হয়?
বাবু অনেক কিভাবে মারা গেছে তো ও তো পয়সা তো ঘরে টরে গেছে গা।
নেশা টেশা করতো না এভাবে?
একটু একটু ডিং করতো বাবা।
আপনার কি হয়? বাবা কিভাবে মারা গেছে জানছেন নি?
জলে পড়ে কালকে রাত্রে বাড়িতে আসে না, সন্ধ্যার সময় আইছিল, আয়া কইছে কীর্তনে যাইব।
হুম।
তারপর কীর্তন তো একবার আইছিল আটটা সাড়ে আটটার দিকে, আয়া বাড়িতে গেছে না, এদিকে আয়া হচ্ছে। এরপর বাড়িতে গেছে না, আমরা পূজাপুজি করছি রাত্রে, আর পাইছি না।